সকালের নাস্তা মানে পিঠা, সেটা শীতের সকালে হোক কিংবা গরমের সকালে হোক। তাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব মেরাপিঠার রেসিপি। আজকে মেরা পিঠাটি আমি নারিকেল দিয়ে তৈরি করে দেখাবো। এখানে আমি একটি নারিকেল কুড়িয়ে নিয়েছি আর কিছু ডিপ ফ্রিজে রাখা চাউলের গুঁড়া। ডিপ ফ্রিজে রাখা চাউলের গুঁড়া দিয়ে কিন্তু মোটামুটি সব ধরনের পিঠা তৈরি করা যায়। চুলায় বসাই দিলাম পাতিল, পাতিলে দিয়ে দিলাম পরিমাণ মতো গুঁড়ি। এখন গুঁড়িগুলো ভালো করে নেড়ে চেড়ে টেলে নিতে হবে। আমরা সবাই জানি মেরা পিঠা বানানোর ক্ষেত্রে গুঁড়িগুলো টেলে নিতে হয়। এক মগ পানির মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। গুঁড়িগুলি টালা হয়ে গেলে টালার গুঁড়ির মধ্যে দিয়ে দিলাম কুড়ানো নারিকেল। এখন অল্প অল্প পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। জানি না এক এক অঞ্চলে এই পিঠাগুলিকে এক এক নামে ডাকে, যেমন আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে এই পিঠাগুলোকে ডাকা হয় মেরা পিঠা। এখন নেড়ে চেড়ে গুঁড়িটা ঠান্ডা হয়ে গেলে আমি হাতের সাহায্যে ডোটাকে একদম সফট করে নেব, কারণ মেরা পিঠা বানানোর সময় এই ডোটা যদি সফট না হয় তাহলে পিঠাগুলো সুন্দর হয় না। এখন একে একে আমরা পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এক একজন এক এক ডিজাইন করে তৈরি করা হচ্ছে। আর মেরা পিঠা বানানোর ক্ষেত্রে সবগুলা পিঠা তৈরি করে একসাথে সিদ্ধ করা যায় না, একসাথে দিয়ে দিলে অনেক পিঠা সিদ্ধ হয় না। সেক্ষেত্রে অল্প অল্প বানিয়ে পুনের মধ্যে দিয়ে দিতে হয়, যেটা আমাদের গ্রামের ভাষা বলা হয় পুন। এখন অল্প পিঠা তৈরি হয়ে গেলে আমি পুনের মধ্যে পিঠাগুলো দিয়ে দিলাম। প্রথমত পিঠাগুলো দেওয়ার পরে প্রায় 4 থেকে 5 মিনিটের পরে আবার দ্বিতীয়বার পিঠাগুলো দিয়ে দেব। প্রথম স্টেপে পিঠাগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন প্রথম স্টেপের পিঠাগুলো সিদ্ধ হয়ে আসলে এখন আমি আবার দ্বিতীয় পিঠাগুলো দিয়ে দেব। সম্পূর্ণ পিঠা দেওয়ার পরে প্রায় 20 থেকে 30 মিনিটের মতো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। 20 থেকে 30 মিনিট সিদ্ধ হয়ে গেলে দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এখন সিদ্ধ পিঠার উপর আমি এক জগ ঠান্ডা পানি ঢেলে দেব। এক জগ ঠান্ডা পানি ঢেলে দেওয়ার কারণ হচ্ছে পিঠাগুলো একটা পিঠা আরেকটা পিঠার সাথে লেগে থাকে না, একদম জর্জরা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর ও সফট হয়েছে।
এই পিঠাগুলো কিন্তু প্রায় 2 থেকে 3 দিন সংগ্রহ করে রেখে খাওয়া যায় এবং নর্মাল ফ্রিজে রাখলে প্রায় 1 সপ্তাহ রেখে খাওয়া যায়। আমার পিঠাগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে ঠিক ততটাই সফট হয়েছে। আমি আশা করি আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আসসালাম।